অনাবৃষ্টি ও প্রচণ্ড তাপপ্রবাহের কারণে সবাই যখন গাছ লাগানোর কথা বলছেন, ঠিক সেই সময় চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের কেন্দুল থেকে আমনুরা জুটমিল পর্যন্ত সড়কের দুই পাশে থাকা শিমুল, কড়াই, অর্জুন, শিশুসহ নানা প্রজাতির শত শত গাছ কেটে ফেলা হয়েছে। জানা গেছে, সড়কটির একপাশে সওজের ২৫০ মিটার একটি ড্রেন নির্মাণের অজুহাত দিয়ে ৩ কিলোমিটার সড়কের দুই পাশের গাছই কেটে ফেলেছে ঠিকাদার। তীব্র তাপপ্রবাহের মধ্যে সড়কের পাশে থাকা এসব গাছ কাটায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ বিরাজ করছে।
এই যে রাস্তা তো মনে করেন যে এত মোটা মোটা গাছ, এই ড্রেন করার নাম করে মনে হয় দু সাইডের গাছ কাটছে। এই গাছ কাটা মনে করো আমরা মনে করো যে তীব্র গরমে গাড়ি চালাতে পারি না। এত বড় বড় গাছ কেন কাটা হয়েছে আমরা তো এটা কিছু বুঝতে পারি না। এই গাছ কাটা তো মনে করেন যে গাছ লাগালছে, গাছ পরিবেশ বাঁচালেন, গাছ কাটা মনে করো যে আরও তো দেশের ক্ষতি করছি।
মানুষের কাছে শুনলাম কি রাস্তার এক পাশে নাকি ড্রেন তৈরি হবে 250 মিটার, তো গাছ কাটছে দেখছি 3.5 কিলো 3 কিলো প্রায়। তারপরে দুই পাশের গাছ আমাদের জ্ঞান হওয়ার পর থেকে দেখছি আমরা এই গাছগুলো এরকমই। আর আমাদের এখন ভারসাম্য রক্ষাতে সরকার একটা গাছ কাটলে 5টা বা 2টা গাছ লাগাতে বলছে পরিবেশের ভারসাম্য রক্ষাতে, কিন্তু এরা তো লাগার পরিবর্তে কাইটাই নিধন করছে সবই।
ড্রেনের কাজ চলছিল, এই পর্যন্ত গাছগুলো যদি কাটতো আমাদের কোনো আপত্তি ছিল না, জনকল্যাণে জনস্বার্থে কাটছে। জেলা পরিষদের এতই টাকার প্রয়োজন হয়েছে, জেলা পরিষদ এমন দেউলিয়া হয়ে গেছে গাছগুলা কেটে জেলা পরিষদ চালাতে হবে।
এদিকে এসব গাছের মালিকানা দাবি করেছে বিএমডিএ। তাদের দাবি, ১৯৮৭ সালে গাছগুলো রোপণ করেছেন তারা। অথচ গাছ কাটা বন্ধে বিএমডিএ কর্তৃপক্ষ জেলা পরিষদকে চিঠি দিলেও তাদের না জানিয়ে নিয়ম বহির্ভূতভাবে এসব গাছ নিলাম করে ঠিকাদারদের কাছে বিক্রি করেছে জেলা পরিষদ।
এবং ওই রাস্তায় যেসব শিশু গাছ, করই গাছ, অন্যান্য যে বনজ গাছগুলো আছে, এই গাছগুলো কিন্তু ওই এলাকার ছায়া এবং শীতল পরিবেশ প্রদান করছে। হঠাৎ করে জেলা পরিষদ ওই রাস্তায় প্রায় ২৫০-রও অধিক গাছ ওনারা নিলামে বিক্রয় করেছে। এই গাছ নিলামের বিষয়ে আমরা কিছু জানি না। জানার পর আমরা জেলা পরিষদকে দুটি চিঠি দিয়েছি, বরেন্দ্র কর্তৃপক্ষ রোপিত গাছ তারা যেন না কাটে এবং যেহেতু বর্তমানে তীব্র তাপদাহ চলছে, এই অবস্থায় গাছ কাটা সমীচীন হবে না, এই মর্মে ওনাদের সাথে আমার একাধিকবার আলোচনাও হয়েছে। প্রায় 2 কিলোমিটারের অধিক, প্রায় 3 কিলোমিটার কাছাকাছি ওনারা কি করেছে, গাছগুলো মোটা মোটা গাছ, বড় গাছ, জিন্দা গাছ তারা কি করেছে, বিএমডিএকে এড়িয়ে ওনারা টেন্ডার করেছে।
রাস্তার একপাশে ২৫০ মিটার ড্রেনের কারণে জেলা পরিষদ রাস্তার দুই পাশের গাছ কেন কেটেছেন এ বিষয়ে কিছুই জানেন না সওজ কর্তৃপক্ষ।
সওজ কর্তৃক ২৫০ মিটার যে ড্রেন নির্মাণ করা হচ্ছে, সেই ড্রেনের এক পাশে, রাস্তার এক পাশে ৪-৫টা গাছ ছিল, যেটা অপসারণের জন্য আমরা মৌখিকভাবে জেলা পরিষদকে অবহিত করেছিলাম। সেই অনুযায়ী তারা চার পাঁচটা গাছ অপসারণ করেছে। তবে জেলা পরিষদ কেন রাস্তার দুই পাশে ২৫০ মিটারের বাইরে গাছ কাটছে, সেটা আমাদের বোধগম্য নয়।
এদিকে জেলা পরিষদের দাবি, উন্নয়নের আড়ালে কোনো সুযোগ নেয়নি তারা। তবে বিএমডিএর মালিকানার বিষয়ে যথাযথ প্রমাণ দিতে পারলে অংশীদারিত্বের হিস্যার আশ্বাস প্রধান নির্বাহী কর্মকর্তার।
সুযোগ নেওয়ার কোনো এখানে সুযোগ নেই। আমি ব্যক্তিগত এখানে আসি নাই, এটা জেলা পরিষদ একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান হিসেবে এখানে মিটিং হয়েছে, জেলা পরিষদের যে মিটিং হয় মিটিং হয়েছে, আবার জেলা উন্নয়ন কমিটির যে মিটিং সেখানেও আলোচনা হয়েছে। এখন মরা, ঝরে পড়া, তারপরে পরিপক্ক গাছ, এগুলো আমরা প্রসেস মেনটেন করি, সিদ্ধান্ত নিয়ে কাটার সিদ্ধান্ত হয়েছে।
চাঁপাইনবাবগঞ্জ জেলা পরিষদ আমনুরা থেকে কেন্দুল সড়কের ৩৫ থেকে ৪০ বছর বয়সী ২৫৮টি গাছ টেন্ডারের মাধ্যমে ৩২ লাখ টাকায় বিক্রি করেছে। গাছ কাটার বিষয়ে জেলা পরিষদ চেয়ারম্যান জানান, নিয়ম বহির্ভূত কোনো কিছুই করা হয়নি। তবে তাজা গাছ কাটার বিষয়ে তিনি কিছুই জানেন না।
নিয়ম বহির্ভূতভাবে কিছু করা হয়নি, যেটা নিজে আলাপ আলোচনার মাধ্যমে সমন্বয় করে মিটিংয়ে পাশ করার পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাজা গাছগুলো দুই একটা হতে পারে, তবে আমার জানা নেই। এটা এই ব্যাপারে আমি যেটা আমি জানি না, আমি যেটা দেখে এসেছি সেটার কথা বলছি। কারণ রাস্তাঘাট যদি বয়স্ক গাছ হয়ে থাকে, পরিপক্ক গাছ হয়ে থাকে, তাহলে হয়তো কেটেছে।